তো বাসি ভাত দিয়ে যে বন্ধুরা এত সুন্দর পুর ভরা পিঠে তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই বাসি ভাতের পিঠেগুলো তো বন্ধুরা খেতে কিন্তু অসম্ভব মজার হয়।
নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ স্বাদের পিঠের রেসিপি নিয়ে। আর আজকের আমি বাসি ভাত দিয়ে তো একটা দুর্দান্ত স্বাদের পুর ভরা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই বাসি ভাত তো আপনারা অনেকে ফেলে দেন, তো ফেলে না দিয়ে তো আমার মতো করে এই বাসি ভাত দিয়ে এভাবে পিঠে বানিয়ে দেখবেন বন্ধুরা দুর্দান্ত হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি প্রথমে পিঠের জন্য পিঠের পুরটা তৈরি করে নেব। তো উনুনটা ধরিয়ে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি দিয়ে দেবো নারকেল গুঁড়ো। তো এখানে আগে থেকে একটা নারকেল আমি কুড়িয়ে রেখেছিলাম, তো এটা এখন কড়াইতে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হাফ বাটি নিয়েছি গুড়, তো এটা খেজুর গুড়, তো পাটালি খেজুর গুড় নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো আপনারা চিনি দিয়েও কিন্তু পুরটা তৈরি করতে পারেন, তবে এখন তো প্রচুর পরিমাণে গুড় পাওয়া যাচ্ছে, আর খেজুর গুড় দিয়ে পুরটা বানাবেন, দেখবেন পুরটা কিন্তু খেতে বন্ধুরা সুন্দর হবে। আর এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে তো একটা সুন্দর আঠালো পুর তৈরি করে নেব। তবে এর মধ্যে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে নাড়তে নাড়তে গুড়টা কিন্তু গলে যাবে। তো কন্টিনিউ নাড়াচাড়া করে তো আমি সুন্দর একটা আঠালো পুর তৈরি করে নিয়েছি। আর আজকের পিঠের জন্য কিন্তু আমার পিঠের পুরটা একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। তো দুপুরে ভাত খেয়ে তো একটু ভাত আমার বেঁচে গিয়েছিল, আর সেই ভাতটা দিয়ে কিন্তু আজকে আমি পিঠে বানাবো। তো সেই ভাত আমি এখানে এক বাটি নিয়ে নিয়েছি। তো আর নিয়েছি একটা মিক্সি জার, আর এখন আমি বাসি ভাতটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। আর এই ভাতের মধ্যে আমি খুব অল্প একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আর এবার আমি এই ভাতটাকে মিক্সিতে কিন্তু একটু ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন ভাতটা কিন্তু মিক্সিতে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো দেখুন এইরকম কিন্তু একদম মিহি পেস্ট করে দিতে হবে। আর এবার একটা জায়গা নিয়ে নিয়েছি, আচ্ছা এর মধ্যে নিয়েছি এক বাটি ময়দা। তো ময়দাটা আমি একটা জায়গাতে করে নিয়ে নিলাম।
তো ময়দার মধ্যে একটু সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে ময়দাটা একটু এইভাবে মেখে নিলাম, মানে লবণের সাথে ময়দাটা একটু মিশিয়ে নিয়েছি। আর এবারে আমি পেস্ট করা ভাতটা দিয়ে দেব। তো বন্ধুরা, ভাত যখন পেস্ট করবেন তো খুব বেশি কিন্তু জল দেবেন না, একটু অল্প করে জল দেবেন। খুব বেশি জল দিলে তো এই মিশ্রণটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। আর এখন আমি ভাতের সাথে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন ডোটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর দেখুন একটু এরকম নরম নরম করে, খুব একেবারে টাইট নয় আর একেবারে খুব নরমও নয়, একটু একটু নরমের দিকে থাকবে, এইভাবে কিন্তু মেখে নিতে হবে। আর এবার আমি এটা দিয়ে লেচি কেটে নেব। তো লেচি কাটলে কি হবে বলুন তো, সব পিঠেগুলো কিন্তু একই মাপের হবে, পিঠেগুলো দেখতে ভালো লাগবে। তবে আমি কিন্তু খুব বড় বড় পিঠে তৈরি করবো না, আজকে আমি ছোট ছোট পিঠে বানাবো, তার জন্য এরকম ছোট ছোট লেচি আমি কেটে নিচ্ছি। তো দেখুন এই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা লেচি হাতে গোল করে নেব। তো হাতে একটু গোল করে নিয়েছি। আর এবার আমি একটা বাটি মতো তৈরি করে নেব। তো দেখুন এইরকম ছোট্ট একটা বাটি তৈরি করে নিয়েছি। আর এবার আমি অল্প করে পুর নিয়ে দিয়ে দেব। যেহেতু একটু ছোট্ট মতো বাটি হয়েছে তো এখানে পুর কিন্তু বেশি লাগবে না, এরকম অল্প একটু পুর দিয়ে দিতে হবে। তো পুরটা দিয়ে মুখটা কিন্তু এইভাবে আমি মুড়ে দেব। দিয়ে এইভাবে আমি মুড়ে দিচ্ছি মুখটা আবারও। দিয়ে হাত দিয়ে এরকম একটু লম্বা করে নেব। তো লম্বা বলতে দুটো সাইড একটু আমি সরু করে রেখে দিচ্ছি আর মাঝখানটা এরকম একটু মোটা থাকবে। তো দেখুন আমি এইরকম শেপ দিয়ে পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। তো আবার আমি একটা এরকম ছোট্ট মতো বাটি তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা এই পিঠেগুলো তো বানানো খুবই সহজ। তো যেরকম পুলি পিঠে করি বাড়িতে ঠিক সেই রকম কিন্তু এই পিঠেগুলো তৈরি করে নিতে হবে। তো পুলি পিঠে আমরা একটু বড় বড় করি, তবে এখানে আমি একটু ছোট ছোট পিঠে তৈরি করে নিচ্ছি, এতে করে পিঠেগুলো দেখতে সুন্দর লাগবে। তো আবার এরকম একটা বাটি তৈরি করে নিয়েছি। আর আবারও অল্প করে পুর আমি দিয়ে দেব।
আর একইভাবে আবার আমি মুড়ে নেব। তবে এই পিঠেগুলো আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনও করে নিতে পারেন। তো দেখুন, এই আরও একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। তো দেখুন, এই সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এবার আমি কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তো তেলটা আমি গরম করে নিয়েছি। আর এবার আমি এই পিঠেগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তবে তেল কিন্তু খুব বেশি গরম করে নিইনি, একটু মিডিয়াম গরম করে নিয়েছি। আর সেই তেলের মধ্যে আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। তো সব কটা পিঠে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তবে এখনই কিন্তু পিঠেগুলোর গায়ে কোনো রকম খুন্তি দেবো না, পিঠেগুলো একটু হতে দেবো, তারপর আমি নাড়াচাড়া করে দেবো। তো একটু ভেজে নিয়ে এবার আমি খুন্তি দিয়ে পিঠেগুলো এইভাবে উল্টে পাল্টে দেবো। তো দেখুন, এক সাইডগুলো একটু একটু কিন্তু হালকা লাল হতে শুরু করেছে। আর এইভাবে আমি একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে দেবো। হালকা জাল দিয়ে তো পিঠেগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর লাল লাল করে ভেজে নেব। তো দেখুন, পিঠেগুলো তো উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তবে এর বেশি আর লাল করে ভাজবো না, এইভাবে কিন্তু পিঠেগুলো আমি ভেজে নিয়েছি, মানে একটু হালকা লাল করে আমি ভেজে নিয়েছি। আর কত সুন্দর এখনো দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর এখন আমি পিঠেগুলো তেল ঝরিয়ে তুলে নেব। তো দেখুন, এই সমস্ত পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। আর এবার আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি। আর এই চিনিটা এখন কড়াতে আমি দিয়ে দেব। আর ওই বাটির মাপ করে দিয়ে দেবো এক বাটি জল। তবে আজকে কোনো একতার বা দুতারের শিরা তৈরি করবো না, চিনিটা গলে গেলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন, চিনিটা কিন্তু খুব ভালো মতো গলে গিয়েছে। আর এবার আমি ভেজে রাখা পিঠেগুলো দিয়ে দেব।
তো এই পিঠেগুলো ভাজাও খেতে পারেন, ভাজা পিঠে খেতেও দুর্দান্ত লাগে। আর এখন আমি চিনি শিরার মধ্যে পিঠেগুলো দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো আর জাল দেবো না, উনানের জালটা আমি বন্ধ করে দিয়েছি, দিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। তো পনেরো মিনিট পিঠেগুলো আমি চিনি শিরার মধ্যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর পিঠেগুলো চিনির শিরার মধ্যে কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গিয়েছে, চিনির শিরা কিন্তু পিঠেগুলোর মধ্যে খুব ভালোভাবে ঢুকে গিয়েছে। আর এখন আমি পিঠেগুলো নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, আজকের এই বাসি ভাতের পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এগুলোকে আপনারা রসপুলি পিঠেও বলতে পারেন। তো বাসি ভাত দিয়ে তো দারুণ স্বাদের কিন্তু রসপুলি পিঠে তৈরি করা যায়। আর দেখলেন তো বন্ধুরা, আজকের এই বাসি ভাত দিয়ে রসপুলি পিঠেটা কতটা সুন্দর হয়েছে। আর এগুলো দেখতে শুধু সুন্দর নয়, খেতেও তো বন্ধুরা অসাধারণ সুন্দর হয়।
খেতেও তো বন্ধুরা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়।
তো বন্ধুরা, আপনারা বাসি ভাত ফেলে না দিয়ে আমার মতো করে এই বাসি ভাত দিয়ে এই রসপুলি পিঠেটা একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত হবে। আর এইভাবে পিঠে বানিয়ে দেবেন আর বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। সামনে তো পৌষ পার্বণ, আর এই পৌষ পার্বণে আপনারা কিন্তু এইভাবে বাসি ভাত দিয়ে পিঠেটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, দারুণ হবে। আর আজকের আমার এই বাসি ভাতের পিঠেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার পিঠে রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।